নমস্কার, আমি সৌগত তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। 2026 পড়ে গেল, সবাইকে স্বাগত জানালাম এবং পরপর ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। আমি অনেক দিন কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তাই ভিডিও দিতে পারিনি। তো অনেক গুরুমুখী এবং কার্যকরী ভিডিও পরপর এই চ্যানেলে দিয়ে যাব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকুন, অনেক ভালো ভালো ভিডিও পাবেন। তো এখানে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে যে ভিডিওটি তৈরি করা হচ্ছে, যে কোনো হাওয়া বাতাস মানে ভূত, প্রেত, জিন, দানব, যে কোনো বিষয়ে ঝাড়ন করা যেতে পারে। নজর লাগা, হাওয়া বাতাস, বাচ্চারা অনেক সময় খাচ্ছে না হাওয়া বাতাস লেগে, বা অনেক সময় ভূত প্রেত জিনের সমস্যা, এমনকি এটা সাবর মন্ত্র জাদুটোনা বানের ক্ষেত্রেও প্রয়োগ করা যায়। তো এই মন্ত্রটি আমি দুবার বলে শুনিয়ে দিচ্ছি, তারপরে এই নিয়মটি আমি বলবো। মন্ত্র হচ্ছে সাবর মন্ত্র। ওং নমো আদেশ গুরুকা কালী চিরি চিতা চিক চিক করে ধোনা আবে বানে হরি জ্যোতি হনুমান হাঁক মারে। অধ বাই ওর বাই যায় ডগাই হবা হরে। গুরু কি শক্তি মেরি ভক্তি ফুরো মন্ত্র ঈশ্বর বাঁচা। মন্ত্রটি আমি আরেকবার বলে দিচ্ছি। ওং নমো আদেশ গুরুকা কালী চিরি চিতা চিক চিক করে ধোনা আবে বানে হরি জ্যোতি হনুমান হাঁক মারে। অধ বাই ওর বাই যায় ডগাই হবা হরে। গুরু কি শক্তি মেরি ভক্তি পুরো মন্ত্র ঈশ্বর বাঁচা। মন্ত্রটি সাবর মন্ত্র, জাস্ট যে কোনো শুভ সময়ে ভালো করে মুখস্থ করে নিলেই এই মন্ত্রের কাজ হবে। এবারে যখন প্রয়োগবিধি করবেন তখন যাকে ঝাড়ন করবেন তাকে সামনে রেখে পূর্ব বা উত্তর দিকে মুখ করে, মানে পূর্ব বা উত্তর দিকে বসিয়ে আপনারা যে কোনো সন্ধ্যার পরে আপনারা এই মন্ত্র একবার করে পাঠ করবেন এবং একটি করে ফুঁক দেবেন। এবারে 21 বার পাঠ করে 21টা ফুঁক দেবেন। তো তাহলে একদিন ঝাড়ন হয়ে গেল। খুব বেশি সমস্যা থাকলে, মানে কম সমস্যা থাকলে একবার এই 21 বার ঝাড়নে একদিনেই হয়ে যাবে ঠিক। যদি না হয় পরপর সন্ধেবেলায় 3 দিন এই একই নিয়মে 21 বার পাঠ করে 21টি ফুঁক দিয়ে পরপর 3 দিন এইটা করবেন। যে কোনো রকম ভূত প্রেত জাদুটোনা বান বা হাওয়া বাতাস নজর দোষ সেগুলো সব কেটে যাবে, রুগী সুস্থ হয়ে যাবে। তো এই মন্ত্রগুলো দিয়ে কাটান করা হয়। এর থেকে আরও শক্তিশালী অনেক অনেক মন্ত্র ইউটিউবের চ্যানেলে দিয়েও রেখেছি, যারা দেখেননি দেখে নেবেন। এবং আরও অনেক রকম মন্ত্র ঝাড়ন মন্ত্র দিয়ে যাব, আর অনেক চ্যানেলের মধ্যে দিয়ে রেখেছি। তো সব মন্ত্র প্রায় শক্তিশালী, একটু কম বেশি। তো মোটামুটি এই মন্ত্রগুলো দিয়ে ঝাড়ন করিয়ে রুগী যখন ভালো হয়ে যাবে বা যাকে ঝাড়ন করছো সে ভালো হয়ে গেলে তাকে অবশ্যই করে একটি দেহরক্ষা কবচ তৈরি করে তাকে ধারণ করানো উচিত। তাহলে দ্বিতীয়বার আর এই সমস্যা হবে না। দেহবন্ধন কবচ বা দেহরক্ষা কবচ আমার চ্যানেলে অনেক দেয়া আছে, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। বিভিন্ন গাছগাছড়া জড়িবুটি দিয়ে সহজভাবে দেয়া আছে, আপনারা করে নেবেন। তো ভিডিওটি এই অবধি। যদি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটি সাবর মন্ত্র, তাই ভালোভাবে এই মন্ত্র মুখস্থ করে নিলেই এই মন্ত্র সিদ্ধ হয়ে যাবে, আপনারা যে কোনো সময় প্রয়োগ করতে পারবেন। আর যারা আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান, আমার একটাই নাম্বার, ফোন বা হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার, 8388022704। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, সমস্যা জানাবেন। মা তারা মার কৃপায় যদি আমি কাজটি করতে পারি অবশ্যই আপনাদেরকে হ্যাঁ বলবো, যদি না পারি তো না বলবো। যে কোনো রকম সমস্যা জটিল কঠিন সমাধান করা হয়, কোনো খারাপ কাজ করা হয় না, কোনো খারাপ মানে কাউকে ক্ষতি করা বা কোনো খারাপ করার কাজের জন্য কেউ ফোন করবেন না, কেউ যোগাযোগ করবেন না, এটা আমি করি না। যে কোনো রকম জটিল কঠিন সমস্যা, যেগুলো বিপদে পড়েছেন, জাদুটোনা বান বা ভূত প্রেত জিনের সমস্যা বা স্বামী স্ত্রী অশান্তি, এই সব সমস্যার জন্য ফোন করবেন। আমি এক চান্সে ওগুলো যদি পারি আমি জেনে নেব, এগুলো করে দেবো, কিন্তু বাজে উদ্দেশ্যে কেউ ফোন করবেন না। তো যাই হোক, ভিডিওটি এই অবধি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।